স্বাগতম আপনাদের রূপকথার গল্প চ্যানেলে আজ আমরা শুনব বাংলার এক অমর সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা তাল নবমী যেখানে গ্রামীণ জীবন লোকবিশ্বাস আর অদ্ভুত এক রহস্য মিশে আছে গল্পের প্রতিটি লাইনে চলুন তবে ডুবে যাই সেই আশ্চর্য জগতে তাল নবমী ঝমঝম বর্ষা ভাদ্র মাসের দিন আজ দিন পনেরো ধরে বর্ষা নেমেছে তার আর বিরামো নেই বিশ্রাম নেই ক্ষুদিরাম ভট্টজাজের বাড়িতে আজ দুদিন হাড়ি চড়েনি ক্ষুদিরাম সামান্য আয়ের গৃহস্থ জমিজামার সামান্য কিছু আয় এবং দু চার ঘর শিষ্য যজমানের বাড়ি ঘুরে ঘুরে কায়ক ক্লেশে সংসার চলে এই ভীষণ বর্ষায় গ্রামের কত গৃহস্থের বাড়িতেই পুত্রকন্যা অনাহারে আছে ক্ষুদিরাম তো সামান্য গৃহস্থ মাত্র যজমান বাড়ি থেকে যে কটি ধান এসেছিল তা ফুরিয়ে গিয়েছে ভাদ্রের শেষে আউশ ধান চাষিদের ঘরে উঠলে তবে আবার কিছু ধান ঘরে আসবে ছেলেপুলেরা দুবেলা পেট পুড়ে খেতে পাবে নেপাল ও গোপাল ক্ষুদিরামের দুই ছেলে নেপালের বয়স বছর বারো গোপালের দশ কদিন থেকে পেট ভরে না খেতে পেয়ে ওরা দুই ভাই সংসারের ওপর বিরক্ত হয়ে উঠেছে নেপাল বললে এই গোপলা খিদে পেয়েছে না তোর গোপাল ছিপ চাস্তে চাস্তে বলল হু দাদা এ মাকে গিয়ে বল আমারও পেট চুই চুই করছে মা বকে তুমি যাও দাদা বকুক গে আমার নাম করে মাকে বলতে পারবি না এমন সময় পাড়ার শিবুরররজের ছেলে চুনিকে আসতে দেখে নেপাল ডাকলে অ চুনি শুনে যা চুনি বয়সে নেপালের চেয়ে বড় অবস্থাপন্ন গৃহস্থের ছেলে বেশ চেহারা নেপালের ডাকে সে ওদের উঠুনের বেড়ার কাছে দাঁড়িয়ে বললে কি আয়না না ভেতরে না যাব না বেলা যাচ্ছে আমি জটি পিসিমাদের বাড়ি যাচ্ছি মা সেখানে রয়েছে কি না ডাকতে যাচ্ছি কেন তোর মা এখন সেখানে গে ওদের ডাল ভাঙতে গিয়েছে তাল নবমীর ব্রত আসছেই মঙ্গলবারে ওদের বাড়ির লোকজন খাবে সত্যি তা জানিস না বুঝি আমাদের বাড়ি সবাইকে নিমন্ত্রণ করবে গায়েও বলবে আমাদেরও করবে সবাইকে যখন নিমন্ত্রণ করবে তোদের কি বাদ দেবে চুনি চলে গেলে নেপাল ছোট ভাইকে বললে আজ কি বার রে তা তুই কী জানিস আজ শুক্রবার বোধ মঙ্গলবারে নিমন্ত্রণ গোপাল বললে কি মজা না দাদা চুপ করে থাক তোর বুদ্ধিশুদ্ধি নেই তালনবদীর ব্রত ব্রতয় তালের বড়া করে তুই জানিস গোপাল সেটা জানতো না কিন্তু দাদার মুখে শুনে খুব খুশি হয়ে উঠলো সত্যি তা যদি হয় তবে সে সুখাদ্য খাবার সম্ভাবনা বহু দূরবর্তী নয় খনি এসেছে কাছে আজ কি বার সে জানে না সামনের মঙ্গলবারে নিশ্চয়ই তার আর বেশি দেরি নেই দাদার সঙ্গে বাড়ি যাবার পথে পড়ে জটি পিসিমার বাড়ি নেপাল বললে তুই দাঁড়া ওদের বাড়ি ঢুকে দেখে আসি ওদের তালের দরকার হবে যদি তাল কেনে এই গ্রামের মধ্যে তালের গাছ নেই মাঠে প্রকাণ্ড তাল দেখি নেপাল সেখান থেকে তাল কুড়িয়ে এনে গায়ে বিক্রি করে জটি পিসিমা সামনেই দাঁড়িয়ে তিনি গ্রামের নটবর মুখুজের স্ত্রী ভালো নাম হরিমতি গ্রাম ছেলে মেয়ে তাকে ডাকে জটি পিসিমা পিসিমা বললেন কী রে তাল নেবে পিসিমা হ্যাঁ নেব বই কি আমাদের তো দরকার হবে মঙ্গলবার ঠিক এই সময় দাদার পিছু পিছু গোপালও এসে দাঁড়িয়েছে জটি পিসিমা বললেন পিছনে কে রে গোপাল তার সন্ধেবেলা দুই ভাই গিয়েছিলি কোথায় নেপাল মুখে বললে মাছ ধরতে পেলি ওই দুটো পুটি আর একটা ছোট বেলে তাহলে যাই পিসিমা আচ্ছা এসো গে বাবা সন্ধে হয়ে গেল অন্ধকারে চলাফেরা করা ভালো নয় বর্ষাকালে জটি পিসিমা তাল সম্বন্ধে আর কোনো আগ্রহ দেখালেন না বা তাল নবমীর ব্রত উপলক্ষে তাদের নেমন্ত্রণ করার উল্লেখও করলেন না যদিও দুজনেরই আশা ছিল হয়তো জটি পিসিমা তাদের দেখলেই নেমন্ত্রণ করবেন এখন দরজার কাছে গিয়ে নেপাল আবার পেছন ফিরে জিজ্ঞাসা করলে তাল নেবেন তাহলে তাল তা দিয়ে যেও বাবা কটা করে পয়সায় দুটো করে দিচ্ছি পিসিমা তা নেবেন আপনি তিনটে করেই নেবেন বেশ কালো হ্যাড়ে তাল তো আমাদের তালের পিঠে হবে তাল নবমীর দিন ভালো তাল চাই মিস কালো তাল পাবেন দেখে নেবেন আপনি বাইরে এসেই গোপাল দাদাকে বললে কবে তাল দেবি দাদা কাল তুই ওদের কাছে পয়সা নিস দাদা নেপাল আশ্চর্য হয়ে বললে কেন রে তাহলে আমাদের নেমন্ত্রণ করবে দেখিস এখন তোর তা হয় না আমি কষ্ট করে তাল করব আর পয়সা নেব না রাত্রি বৃষ্টি নামে হু হু বাদলার হাওয়া তার সঙ্গে পূব দিকের জানলার কপার দড়ি বাঁধা হাওয়ায় দড়ি ছিঁড়ে সারা রাত খট খট শব্দ করে ঝড় বৃষ্টির দিনে গোপালের ঘুম হয় না তার যেন ভয় ভয় করে সে শুয়ে শুয়ে ভাবছে দাদা যদি তাল বিক্রি করে তবে ওরা আর নেমন্ত্রণ করবে না তা কখনও করে খুব ভোরবেলা উঠে গোপান দেখলো বাড়ির সবাই ঘুমিয়ে আছে কেউই তখনও ওঠেনি রাত্রের বৃষ্টি থেমে গিয়েছে সামান্য একটু টিপটিপ বৃষ্টি পড়ছে গোপাল এক ছুটে চলে গেল গ্রামের পাশে সেই তাল ধারে মাঠে এক হাঁটু জল আর কাদা গ্রামের উত্তর পাড়ার গণেশ লাঙ্গল লাঙল ঘাড়েই অ্যাপো সকালে মাঠে যাচ্ছে ওকে দেখে বললে কি খোকা ঠাকুর যাচ্ছ কোনে এত ভোরে তাল কুড়োতে দিঘির পারে বড্ড সাপের ভয় খোকা ঠাকুর বর্ষাকালে ওখানে যেও না একা একা গোপাল ভয় ভয় দিঘির তাল পুকুরের তালের বনে ঢুকে তাল খুঁজতে লাগলো বড় আর কালো কুচকুচে একটা মাত্র তাল প্রায় জলের ধারে পড়ে সেটা কুড়িয়ে নিয়ে ফিরে আসার পথে আরও গোটা তিনেক তাল পাওয়া গেল ছেলে মানুষ এত তাল বয়ে আনার সাধ্য নেই দুটো মাত্র তাল নিয়ে সোজা একেবারে জটি পিসিমার বাড়ি হাজির জটি পিসিমার সামনেই দাঁড়িয়ে তিনি গ্রামের নটবর মুখুজের স্ত্রী হরিমতি গ্রামশুদ্ধ মেয়ে তাকে ডাকে জটি পিসিমা পিসিমা বললেন কিরে তাল নেবে পিসিমা হ্যাঁ নেব বই কি আমাদের তো দরকার হবে মঙ্গলবার ঠিক এই সময় দাদার পিছু পিছু গোপালও এসে দাঁড়িয়েছে জটি পিসিমা বললেন পিছনে কে রে গোপাল তা সন্ধেবেলা দুই ভাইয়ে গিয়েছিলি কোথায় গোপাল এক গাল হেসে বললে তোমার জন্য তাল এনেছি পিসিমা জটি পিসিমার কিছু না বলে তাল দুটো হাতে করে নিয়ে বাড়ির ভিতর চলে গেলেন গোপাল একবার ভাবল তাল নবমী কবে জিজ্ঞেস করে কিন্তু সাহসে কুলো এনাকার সারাদিন গোপালের মন খেলাধুলোর ফাঁকে কেবল অন্য মনস্ক হয়ে পড়ে ঘন বর্ষার দুপুরে মুখ উঁচু করে দেখে নারকুন গাছের মাথা থেকে পাতা বেয়ে জল ঝরে পড়ছে বাসঝাড় নুয়ে নুয়ে পড়ছে বাদলার হাওয়ায় বকুলতলার ডোবায় কটকটে ব্যাঙের দল থেকে ঠেকে ডাকছে গোপাল জিজ্ঞেস করলে ব্যাঙগুলো আজকাল তেমন ডাকে না কেন মা গোপালের মা বলেন নতুন জলে ডাকে এখন পুরনো জলে তত আমোদ নেই ওদের আজ কি বার মা মঙ্গলবার কেন রে বারের খোঁজে তোর কি দরকার মঙ্গলবারে তাল নবমী না মা তা হয়তো হবে কি জানি বাপু নিজের হাড়িতে চাল জোটে না তাল নবমীর খোঁজে কি দরকার আমার সারা দিন কেটে গেল নেপাল বিকালের দিকে জিজ্ঞেস করলে জটিপিসিমার বাড়িতে তাল দিয়েছিলি আজ সকালে কোথায় পেলি তুই আমি তাল দিতে গেলে পিসিমা বললেন গোপাল তাল দিয়ে গেছে পয়সা নেয়নি কেন দিতে গেলি তুই একটা পয়সা হলে দুজনে মুড়ি কিনে খেতাম ওরা নেমন্ত্রণ্য করবে দেখিস দাদা কাল তো তাল নবি সে এমনি নেমন্ত্রণ করবে পয়সা নিলেও করবে তুই একটা বোকা আচ্ছা দাদা কাল তো মঙ্গলবার না হু রাত্রি উত্তেজনায় গোপালের ঘুম হয় না বাড়ির পাশের বড় বকুল গাছটায় জোনাকির ঝাঁক জ্বলছে জানলা দিয়ে সেদিকে চেয়ে ভাবে কাল সকালটা হলে হয় কতক্ষণে যে রাত পোহাবে জটিপিসিমা আদর করে ওকে বললেন খাওয়ানোর সময় খোকা কাঁকুরের ডাল না নেবি মুগের ডাল বেশি করে মেখে নে জটিপিসিমার বড় মেয়ে লাবণ নদী একখানা থালায় গরম গরম তিলপিটুলি ভাজা এনে ওর সামনে ধরে হেসে বললে খোকা কখানা তিলপিটুলি নিবি বলেই লাবণ নদী থালাখানা উপুর করে তার পাতে ঢেলে দিল তারপর পিসিমা আনলেন পায়েস আর তালের বড়া হেসে বললেন খোকা যাই তাল কুড়িয়ে দিয়েছিলি তাই পায়েস হলো। খা খা আর যে তাল নবমী রে কত কী রকম চমৎকার ধরনের রাধা তরকারির গন্ধ বাতাসে খেজুর গুড়ের পায়েসের সুগন্ধ বাতাসে গোপালের মন খুশি আর আনন্দে ভরে উঠল সে বসে বসে খাচ্ছে কে বলি খাচ্ছে সবারই খাওয়া শেষ ও তবুও খেয়েই যাচ্ছে লাবণ নদী হেসে এসে বলছে আর নিবি তিলপিটুলি ও গোপাল হঠাৎ গোপাল চোখ চাইলে দেখল জানলার পাশে বর্ষার জলে ভেজা ঝোপঝাড় তাদের সেই আতা গাছটা সে শুয়ে আছে তাদের বাড়িতে মায়ের হাতের মৃদু ঠেলায় ঘুম ভেঙে বাস তাদের বাড়িতে শুয়ে আছে মা পাশে দাঁড়িয়ে বলছেন ওট ওট বেলা হয়েছে কত মেঘ করে আছে তাই বোঝা যাচ্ছে না বোকার মতো ফ্যাল ফ্যাল করে সে মায়ের মুখের দিকে চেয়ে রইল আজ কি বার মা মঙ্গলবার তাও তো বটে আজই তো তাল নবমী ঘুমের মধ্যে এসব কি হিজিবিজির স্বপ্ন সে দেখছিল বেলা আরও বাড়ল ঘন মেঘচ্ছন্ন বর্ষার দিনে যদিও বোঝা গেল না বেলা কতটা হয়েছে গোপাল দরজার সামনে একটা কাঠের গুড়ির ওপর ঠাই বসে রইল বৃষ্টি নেই একটুও মেঘ জমকালো আকাশ বাদলার সজল হাওয়ায় গা শিরশির করে গোপাল আশায় আশায় বসে রইল বটে কিন্তু কই পিসিমাদের বাড়ি থেকে তো কেউ নিমন্ত্রণ করতে এলো না অনেক বেলায় তাদের পাড়ার জগবন্ধু চোখ তার ছেলে মেয়ে নিয়ে কোথায় যেন চলেছেন তাদের পেছনে রাখাল রায় ও তার ছেলে শানু তার পেছনে কালীবরবার্যের বড় ছেলে পাঁচু আর ও পাড়ার হরেন গোপাল ভাবলে এরা যায় কোথায় এ দলটি চলে যাবার কিছু পরে বুড়ো নবীন ভট্ট ও তার ছোট ভাই দিনু সঙ্গে একপাল ছেলে মেয়ে নিয়ে চলেছে দিনু ভট্টজাদের ছেলে রাম ওকে দেখে বললে এখানে বসে কেন রে যাবি নে গোপাল বললে